ইষ্টিকুটুম নাটকের পার্ট 211। অর্চিবাবু বাহামণির দিকে তাকিয়ে থাকে। বাহামণি জিজ্ঞেস করে, তুই এত সুন্দর করে কি দেখছিস? তখন অর্চিবাবু বলে যে আমার দেওয়া সিঁদুরটা আমি দেখছি। বাহামণি অনেক লজ্জা পায়। অর্চিবাবু বলে যে দেখো, এটা কিন্তু একটা বন্ধন, আর এটা তুমি কখনোই ভুলে যাবে না, তুমি কখনো দুষ্টমো করবে না, আর প্রকাশের সাথে বেশি কথা বলবে না। প্রকাশের কথা শোনা মাত্রই বাহামণি হাসে। অর্চিবাবু বলে যে হাসার এখানে কি হলো? বাহামণি বলে যে তুই একটু হিংসুটে আছিস, তুই শুধু প্রকাশকে নিয়ে হিংসা করিস। অর্চিবাবু একটু রাগ করে। তখন বাহামণি মনটা খারাপ করে, বলে যে আর কখনো বলবো না, বাসটা ছেড়ে দিবে, আমাকে চলে যেতে হবে। অর্চিবাবু বলে, রাখো তো তোমার প্রকাশ, প্রকাশ কি আমার নখের যোগ্য? প্রকাশ তোমার নখেরও যোগ্য না। নাও এই মিষ্টিটা নিয়ে যাও আর সবাইকে দিও, প্রকাশও এই মিষ্টিটা খেতে পারে, কোনো সমস্যা নেই। বাহামণি বলে আচ্ছা ঠিক আছে, কিন্তু বাহামণি কান্না করে। অর্চিবাবু বলে যে কি ব্যাপার বাহা, তুমি কাঁদছো কেন? বাহামণি বলে না কিছুই না, তুই তোর নিজের যত্নটা রাখিস, কখনো অযত্ন নিজের করিস না। এই কথা বাহামণি বলে। অর্চিবাবু অমনি বাহার হাতটা ধরে আর বলে, তোমাকে আমি যেমন পাঠাচ্ছি তুমি তেমনই ফেরত এসো, বেশি সময় নিও না, তাড়াতাড়ি চলে এসো। বাহামণি অনেক কান্না করে আর বলে যে ঠিক আছে, তুই যেমন পাঠাচ্ছিস তেমনই ভাবেই ফিরে আসবো, কিন্তু তুই তোর নিজের যত্নটা কখনো না রাখা হোস না, তুই তোর যত্নটা সবসময় নিস, আমাকে নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমি ছটপটাবো না। অর্চিবাবু বলে যাও গাড়িতে উঠো, এখন গাড়িটা হয়তো বা ছেড়ে দিবে। বাহামণি গাড়িতে উঠে আর অর্চিবাবুর দিকে বারবার ফিরে চায়। অর্চিবাবু ও বাহামণির দিকে চায়। বাহামণি গাড়িতে উঠে বসে, তাও অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু আর বাহামণির দুইজনের ভালোবাসা অফুরন্ত হয়ে যায়। গাড়িটা চলে যায়, অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থাকে, কিন্তু অর্চিবাবু একদম হতাশ হয়ে যায় যে তার হয়তোবা একদম মূল্যবান জিনিস সে আর 2 দিন দেখতে পাবে না। অর্চিবাবু সেখান থেকে চলে যায়। পলাশবনি বালিকা উচ্চ বিদ্যালয়ে বাহামণির মা এবং গ্রামবাসী সবাই মিলে ঢুকে। ঢোকার পরে সেখানে দেখে প্রকাশ নাই। তখন বাহামণির মা বারবার করে বলে যে এ মংলু কই রে, প্রকাশকে দেখছি না কেন? সে বলে যে আসলে প্রকাশ তো আমাদের এখানে আসেনি। বাহার সব বান্ধবীরা এবং স্কুল টিচাররা দেখতে পায় যে বাহার মা এসেছে। সবাই বলে যে ওই যে বাহার মা এসেছে। বাহার মার কাছে স্কুল টিচার চলে আসে। আসার পরে বলে যে কই আপনার মেয়ে, আপনার মেয়েকে দেখছি না কেন? কঙ্কা বলে যে আমার মেয়ে জামাইটা অনেক ব্যস্ত তো আসেনি, হয়তোবা এসে যাবে। বলে যে যদি না আসে সমস্যা নেই, আমরাই যে দেখা করব। বাহা তো আমাদের মুখ একদম উজ্জ্বল করে ফেলাইছে, আশা করছি 1 থেকে 10-এর মধ্যে থাকবে। আজকের দিনটা যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে তার ক্যাটাগরি কোথায় আসছে। আমাদের যেভাবে মুখটা উজ্জ্বল করেছে, আপনি তো গর্বিত মা। কঙ্কা মনে মনে ভাবে যে যাক, আমার বিটিটা একদম সুন্দর কাজ করেছে, সত্যকাম না থাকলে হয়তো আমার বিটিটাকে মানুষই করতে পারতাম না। আমার মেয়েটা একদম শহরের বাবুদের মুখে ঝাওয়া ঘষে দিয়েছে, তাকে তো ভালো কোনো খাওয়াতেও পারিনি, পড়াতেও পারিনি, তেমন কোনো কিছু দিতেও পারিনি, তারপরেও যে আমার মেয়েটা এত সুন্দর রেজাল্ট করেছে আমি কখনো কল্পনাতে ভাবতেও পারিনি। এসব কথা বলতে বলতে কঙ্কা কান্না শুরু করে দেয়। কঙ্কা চোখের পানি মুছে দেয় আর বলে যে এত কান্না করার কোনো কিছু নেই, আপনার মেয়ে তো সবার মুখ উজ্জ্বল করেছে।
এটা তো অনেক বড় আনন্দের ব্যাপার, আপনি এই সময়তে যদি কান্নাকাটি করেন তাহলে তো হবে না। শিক্ষিকা নিজের হাতে কঙ্কার চোখের পানিগুলো মুছে দেয় আর বলে যে আপনি কান্না করেন না, আপনি যদি কান্না করেন তাহলে তো আমাদেরও ভালো লাগবে। বাহামণি পলাশমণিতে নেমে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যায় আর ভাবে যে আমার মামুটাই সব কিছু ছিল, আমার মামুটা যদি না থাকতো তাহলে আমার হয়তো বা পড়াশোনা হতোই না। সত্যকামু রাস্তা দিয়ে যায় আর ভাবে যে বাহামণিটা আসলোই না। রাস্তায় যেতে যেতে বাহামণির সাথে দেখা হয়ে যায় আর বাহামণি দৌড়ে মামু বলে কাছে যে মামুকে জড়ায় ধরে আশীর্বাদ নিতে যায়। তখন বলে যে মা, তুই আমার পায়ে না, তুই আমার বুকে আয়, তুই আমার বুকেই থাকিস, তুই কখনো এরকম করবি না। বাহাকে বলে যে বাহা মা, আমাদের এই গ্রামের সব মানুষগুলো তো অনেক পিছিয়ে পড়ে আছে, তোর মামুটা সেই দিনই খুশি হবে যেদিন তুই এই পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কোনো কিছু করতে পারবি। বাহা তখন বলে যে মামু, আমি জানি যে আমাদের এই গ্রামবাসীর জন্য আমাকে কোনো না কোনো কিছু করাই লাগবে, আর আমি তো এই জাতেরই মেয়ে। সত্যকাম বলে যে যা, তোর মাটা অনেক কষ্ট পাচ্ছে, অনেক আনন্দের দিন, সে অনেক ছটফটাচ্ছে, তুই যে একটু শান্ত কর। বাহা বলে যে মামা, আমি তো প্রতিবার পাশ করলে তুই আমাকে লজেন্স দিতি, এবারের জন্য কি আমার লজেন্স নাই? তুই কি আমার জন্য লজেন্স নিয়ে আসিসনি? সত্যকাম বলে যে বাহামণি, তোর লজেন্সটার কথা মনে আছে? আমি তো ভাবলাম যে এবারে হয়তো আমাকে লজেন্সটা দেওয়ার আমি মানুষই পেলাম না। কথা বলে অমনি লজেন্স গুলো বের করে দেয়। বাহামণি লজেন্স গুলো নেয়, বলে যে আমি জানি এই লজেন্সটা আমার মামার প্রাণটা রয়েছে, এটা কেউ জানুক বা না জানুক। বাহামণি সেখান থেকে দৌড় মারে, এই লজেন্স গুলোর ভাগ আমি কাউকে দিব না, আমারই, আমি একাই খাবো মামু। এই কথা বলে বাহামণি দৌড়ে চলে যায়।